আমার তো বিভিন্ন কাজ থাকে, আমার তো এক কাজ আমার তো এক কাজে চলতে হয় না, বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন কাজ করতে হয়।
ও বাবু সমস্যা না, তোর তো আবার ওই সমস্যা
তা বসবো, তা বসলাম।
ও মায়ের খবর কি?
মাইয়া তো একটা আছে, তাহলে আমার মোবাইল বের করতে হবে। এই মাইটা দেখে সুন্দর, মাইয়ে না দেখলে তুমি বুঝবা না ভাই।
কও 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 কও।
দেখেছ মাইয়ে?
আরে একের মাইয়ে তো
একের মাইয়ে না?
চাচা এ ভাইয়ে হবে না।
এ মাইয়ের নাম কি তা জানো?
কি
মাইয়ের নাম জয়গুন, মাইয়ের বাপ লাগায় বেগুন।
বগালাম, এই মাই সংসারে আসলে হবে খালি গুণ। খালি একটা দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, তা দুটো দেওয়ার কথা ছিল কি একটা?
ওই একটা করে বিদায় করে দি
তা হবে না।
এই যে আগে হোক, এর পরে তো আমার এত তো মাইয়ের কাদা মারা
যাবা কবে যাবা?
পরে, মানে আমি বললি এর পরে রাজি সব, খালি আমার বলতে হবে, আমি কে দেখে পারো।
তাহলে চলো সবালটা নিয়ে চলে যাই।
তাই তাই চলো চলো,
তাই চলো তাই চলো। না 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 না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কথা মাইয়ের বাড়ি চলে আসি, দাঁড়াও। আচ্ছা লাভো, মাইয়ের বাড়ি তো আমরা চলে আসি, লাভো সব। তাহলে তোমরা দাঁড়াও, আমি মাইয়ের বাড়িতে বলি আসি।
তাও যাও তাহলে। ও বাবা, ও শোনো, উল্টে উল্টে কিছু ব্যবস্থা করবে না?
পোল্ট্রি করবে কেন? আমি তো তাকে বলে দিয়েছি গরুর গোশ হবে, পোল্ট্রি মুরগি মুরগি এখন চলে।
তাহলে সেদিকে একটু তাড়াতাড়ি ব্যবস্থা করতে হইলে
ঠিক আছে তোমরা থাকো।
খাইনি ও দুপুরে খাইনি ও।
ওরে এতক্ষণ রান্না হয়ে গেছে, আমি আগে ফোন করে বলে দিচ্ছি। ও আচ্ছা, তাহলে ওদের ব্যবস্থা তো সব হয়ে গেছে, তা চলেন।
পোল্ট্রির ব্যবস্থা কি করিয়েছে?
আরে কয় পোল্ট্রি, আমি তো গরুর কথা খাসি ম্যানেজ করেছি, তুমি পোল্ট্রি পোল্ট্রি করতেছো কেন? হ্যাঁ, এদিকে আসো তোমরা।
ও
আবার ডাকো কেন? ও সমস্ত লাইনে তো আমি সে ঘটক না, ও লাইনে তো আমি আটিনি।
ও বাবা,
আপাতত একটা চলো।
পোল্ট্রি হবে না,
আরে আবার পোল্ট্রি পোল্ট্রি কয়, গরুর গোসার খাসির গোস ব্যবস্থা করেছি, আইসো তোমরা।
চলো তাহলে।
মাগো তাহলে এদিক আইসো, চল আইসো, তোমার বোন নিয়ে আইসো এদিক।
ও ভাই, তা তোমরা যে কাজের কথা কইলে সে কাজই কই? কত সময় বসবো আর?
সে কাজই তো ভাই আসতে দেরি হইতেছে, তাহলে এক কাজ করেন, আমাকে দক্ষিণ পাড়ায় বিয়ে তো হুজুর পড়ায়, তাহলে হুজুরই পড়াক।
তা হুজুর, তুমি গটকালেও করো আবার বিয়েও পড়াও, তাহলে এই বিয়েটা তুমি একটু পড়ায় দাও।
এরকম কত বিয়ে পড়ালাম, তা আজকে পড়ালে আবার কি হবে?
তাই এই বিয়েটা একটু পড়াই দাও।
ঠিক আছে দিচ্ছি। শালি বাবা, এই গাছের ফল ওই গাছের ফুল, বাবা তুমি কি কবুল?
চাচা, বাড়ি নেই ফুল, সব কাজে ভুল, আমি কবুল।
বাবা তুমি বলো, বাড়ি বান্ধার ঘর, কাঠকুলোর মাইয়ে মর, এই তোমার বর।
বাড়ি বান্ধা ঘর, সবাই আমার পর, আজকে থেকে তুমি আমার বর।
এই মশাই, খাওয়া দাওয়া হইলো, বিয়ে শাদী হইলো, তাহলে মেয়েটা এবার তুলে দাও, আমরা এবার যাই আস্তে আস্তে।
হ্যাঁ বলেন। হ্যাঁ তুলে দেবো, তাহলে তুলে দিই।
হ্যাঁ তুলে দাও, না হলে আর আমরা লেট হয়ে গেলে আবার সমস্যা। বলো তাহলে এটা করলে হয়।
তাহলে এখন তুমি মেয়েটা ছেলের হাতে তুলে দাও, সব তো শেষ এখন।
ভাই এ আমার বোন, এ বোন আমি কোনোদিন স্কুলে পাঠাইনি, তাই আজকে তোমার হাতে তুলে দিলাম, তুমি দেখে শুনে দেয়নি। ঠিক আছে।
চাচা, বিয়ে শাদী তো দিয়ে নিয়ে আসলাম, বোমার হাতে তো ভালোই খাচ্ছাও, আমাকে একদিন একটু দাওয়াত টাওয়াত দাও।
ও গেলাম, ওই তুমি আর ওই সেলিম ঘটক যে কাজ করলে, সবার আগে জুতো চুরি করছিল, আজিজ বিড়ি চুরি করছিল, ভালো ছিল। ওই যে কাজ তুমি করলে, ওই সবাল বিয়ে দাও, সবাল বিয়ে দাও, ওই তোমার আর ওই সেলিমের কথা সবাল বিয়ে দিয়ে আমি তো এখন মাঠে মারা পড়িস।
আহা, তাহলে আমরা একদিন যাবা না?
তোমার ওই যে বিয়ে দেওয়ার পরে ওই সবাল তার ঘরের থেকে বেরোয় না মনে, ওই সবাল থাকে ঘরের মধ্যে।
করিয়েছি।
তোমার শাশি নেই বলে সবালটা বিয়ে দিলাম। তোমার শাশি তুমি তো জানো ওই আমার সাথে গ্যামজাম করে চলে গেল। তোমার কথা মনে করলাম সবালটা বিয়ে দিয়ে বৌমা এসে দুটো রান্ধবে নে। আমার এই কাজ সব করিয়ে যাইয়ে এই মাঠে যাই কাজ করো, এ জায়গায় কাজ করো, বাড়ি যাই তরকারি করো, রান্দি বেরিয়ে যাও। হ্যাঁ, এই এখন এই চলি যাতেছে। এখন বাবু আমার রাঁধতে হবে, ও তোমার সাথে আমি বেশি কথা কইতে পারবো না। কথা আমি তোমার সাথে কবানে, সেলিমের সাথে আর তোমার সাথে। ওই ওই দিন একটু এই বাড়ির কাজ বাজ সারিয়ে নি, তারপরে কথা কবানে।
ও চাচা, তা তুমি রাগ করতেছ আমাকে এবারে?
না বাবু তুমি যাও তো, আমি ক- কথা কবানে, আমার বাড়ি যাই রাঁধতে হবে।
বউ বউ মা,
শালা মোষের বাচ্চা, বউ বউ মা।
জানিস বলার মনে ইচ্ছে নেই, তবু বলতে হচ্ছে।
তোর বলতে করছে কিটা?
বাবা অনেক ও বাসু তোর বোর মাতার নেই, চল।